ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছর বয়সের শখগুলো পূর্ণ করতে না পারি? কি হবে? শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে? তখন তো আর বেঁচেই থাকবো না। এখন এই বয়সের শখগুলো যদি পূর্ণ করতে না পারে, ছেলে মানুষ বয়স আঠারো হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায়, সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায়, দায়িত্ব কি জিনিস তাকে শিখাতে হয় না, এমনিতেই বুঝে যায়। আঠারো বছরের পর একটা ছেলে বেকার থাকার যে কি যন্ত্রণা সেটা কেউ বুঝবে না। একটা ছেলে মানুষ বেকার, একটা ছেলে মানুষ ইনকাম করতে পারে না, এই কষ্টটা কেউ কখনো বুঝবে না। প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানুষ তাকে ভুল বুঝবে। অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দিয়ে কি হবে? আমার এই আঠারো বছর বয়সের যে স্বপ্নগুলো, যে শখ আহ্লাদগুলো, আমি তো সেইগুলোই পূর্ণ করতে পারলাম না। জীবন তো আঠারো বছর এসেই থেমে গেছে, মনে হয় না যে সামনে ভালো কিছু হবে। তারপর নতুন করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করব, অথচ আঠারো বছরটা পার হতেই এখন মনে হচ্ছে যে জীবনটা এখানে থেমে গেলে ভালো হয়, আর সহ্য হয় না। এত কষ্ট, এত যন্ত্রণা, এত চোখের সামনে হ্যাঁ বারবার ভেঙে পড়া, এগুলো সহ্য হয় না। একটা ছেলে জানে, বিশ্বাস করেন ভাই, একটা ছেলে জানে যে কষ্টগুলো মানে নাকি। বয়স আঠারো হয়ে গেছে, তার ইনকাম নাই, তার স্বপ্ন পূরণ নাই, তার শখ আহ্লাদ সব মিশে যায়, মানে সব ভেঙে যায়, চুরমার হয়ে যায়। এখানে তার কত কিছু হয়। আর একটা আঠারো বছর পর একটা ছেলে মানুষ, বিশেষ করে তার সবচেয়ে শখের যে জিনিসটা হয় সেটা কি জানেন ভাই? সেটা হচ্ছে একটা মেয়ে মানুষ। হ্যাঁ, টাকা পয়সা হিসেবে পরে আসে, কিন্তু একটা মেয়ে মানুষের প্রেমে সে পড়ে। একটা ছেলের বয়স যখন আঠারো বছর পার হয় না, তখন সে একটা মেয়ের প্রেমে পড়ে। এখন ষাট বছর বয়সে গিয়ে ভালোবাসা থাকবে, কিন্তু সেই বয়সটাকে থাকবে আর থাকবে না। ষাট বছর পর গিয়ে যদি আমি শত কোটি টাকা পাই বা শখের মানুষকে পাই, তখন কি লাভ হবে? বাঁচবি বা কয়দিন মানুষ, বাঁচি বা কয়দিন? কেন যে জিনিসটা চায় সেই জিনিসটা পায় না, মানে কেন?